আর এখানে একটা আছে, আর এটা তো আমি দিয়ে আসি। তো এই যে দিয়ে দিলাম। তো এখানে রোদ পড়ছে, তো আমি এখন মুখ ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আর চা খেয়ে নিয়ে তারপরে দেখা করছি তোমাদের সাথে। বিছনা তুলে এখন, তো আমাকে এখন তুলতে হবে বিছনা। তো খাওয়া হয়ে গেছে, এবার কুকুরটা এখানে ঘুমিয়ে আছে আরামসে। ঘুমা ঘুমা ও ঘুমা। তো গাইস এখন আমার জেরেক্স আর কাওয়াসাকি দুটোই আছে। তো আমি এখন একটু সুবিধার দিকে যাবো। এই ব্যাংকটা হাল কি এরকম কেন? তো তার জন্য গরম গরম জল করতে হবে, তো আমি গরম জল করে নেই, আর জলটাও ভরতে হবে। তো চেন টেন খাবার সময় দেখা হচ্ছে তেল। তো এখানে যে তেল, এই যে এই তেল মাখি আমি গায়ে হাত পায়ে সারা জায়গায় এই তেলই মাখি। হয়ে গেছে। তো আমি এখন একটু রেস্ট নেবো। তো রেস্ট নেওয়ার জন্য এখন ভিতরে ঢুকবো, কেন কি এখন বাইরে অনেক বেশি রোদ গাইস। গাইস আমি এখন ট্রাইপডের সাথে ফোনটা কানেক্ট করে নেবো, তারপরে বিশানদের দিকে যাবো একটু ঘুরতে। তো বিশানজন তো এখনো বাড়ি আসেনি, তাই এমনিই যাবো, ওদিকে যাবো না। তারপরে হয়ে গেছে। এই দেখো, এর সাথে যে স্প্রিংটা থাকে দেখো একদম খুলে যাচ্ছে। তো এর সাথে একটা এখানে একটা স্প্রিং, এই স্প্রিংটা ঢোকাতে হবে, ঢুকে করে এই ব্রেকটা ছিল, তো আমি ফিট করা যায় না, অনেক কষ্টে মষ্টে এতে ফিট করা যায়। আমার মনে হচ্ছিলো কোনদিন কোনদিন ভেঙে যাবে, তো হয়নি, তো আজকে হয়ে গেছে। তো কী করে ঠিক করা যায় দেখা যাক। গাইস এটাতে ঢুকাতে হবে, এইটাতে, এই যে। তো গাইস ওটা আমি তো ঠিক করতে পারলাম না, ওটা দোকানে নিয়ে যাবো ঠিক করতে, যখন টাকা হবে। তো এখন আমি ফোনটা রেখে দিয়ে আমি যাবো সুদের দিকে। তো সুদের থেকে ঘুরে এসে তারপরে দেখা যাক কী করা যায়। Bye bye. এসছি রাস্তা থেকে ঘুরে। তো আজকের ব্লগ এত অবধি তোমাদের ছিল। তো তোমাদের যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। আর তোমরা যদি ডেলি ব্লগিং করো তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে আমিও সাপোর্ট করবো তোমাদেরকে। আর হ্যাঁ গাইস, আমাকে একজন আনসাবস্ক্রাইবার করে দিয়েছে, কিন্তু ও ভালো করেছে, কষ্ট ওরা দেখে না, যারা দেখছে তারা আমার মন থেকে ধন্যবাদ। পড়ে গেছে। এই দেখো, এর সাথে যে স্প্রিংটা থাকে দেখো একদম খুলে যাচ্ছে। স্বাগত আমার নিউ ব্লগ ভিডিওতে। আজকে হচ্ছে আমাদের নিউ ব্লগ। তো মা এগুলো চাইছে, তো এইটা আর এইটা আর এখানে একটা আছে আর এটা, তো আমি দিয়ে আসি। তো এই যে দিয়ে দিলাম। তো এখানে রোদ পড়ছে, তো আমি এখন মুখ ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আর চা খেয়ে নিয়ে তারপরে দেখা করছি তোমাদের সাথে। বিছনা তুলে এখন, তো আমাকে এখন তুলতে হবে বিছনা। তো খাওয়া হয়ে গেছে, এবার কুকুরটা এখানে ঘুমিয়ে আছে আরামসে। ঘুমা ঘুমা ও ঘুমা। তো গাইস এখন আমার জেরেক্স আর কাওয়াসাকি দুটোই আছে। তো আমি এখন একটু সুবিধার দিকে যাবো।
এই ব্যাংকটার হাল কি এরকম কেন? তো তার জন্য গরম গরম জল করতে হবে, তো আমি গরম জল করে নেই আর জলটাও ভরতে হবে। তো টেন টেন খাবার সময় দেখা হচ্ছে তেল। তো এখানে যে তেল, এই যে এই তেল মাখি আমি গায়ে হাত পায়ে সারা জায়গায় এই তেলই মাখি। হয়ে গেছে। তো আমি এখন একটু রেস্ট নেবো। তো রেস্ট নেওয়ার জন্য এখন ভেতরে ঢুকবো, কেন কি এখন বাইরে অনেক বেশি রোদ গাইস। গাইস আমি এখন ট্রাইপডের সাথে ফোনটা কানেক্ট করে নেবো, তারপরে বিসর্জনের দিকে যাবো একটু ঘুরতে। তো বিসর্জন তো এখনো বাড়ি আসেনি, তো এমনিই যাবো, ওদিকে যাবো না। তারপরে হয়ে গেছে, এই দেখো এর সাথে যে স্প্রিংটা থাকে দেখো একদম খুলে যাচ্ছে। তো এর সাথে একটা এখানে একটা স্প্রিং, এই স্প্রিংটা ঢোকাতে হবে। ঢুকে করে এই ব্রেকটা ছিল, তো আমি ফিট করা যায় না, অনেক কষ্টে মষ্টে এতে ফিট করা যায়। আমার মনে হচ্ছিলো কোনদিন কোনদিন ভেঙে যাবে, তো হয়নি, তো আজকে হয়ে গেছে। তো কি করে ঠিক করা যায় দেখা যাক। গাইস এটাতে ঢুকাতে হবে, এইটাতে, এই যে। তো গাইস ওটা আমি তো ঠিক করতে পারলাম না, ওটা দোকানে নিয়ে যাবো ঠিক করতে, যখন টাকা হবে। তো এখন আমি ফোনটা রেখে দিয়ে আমি যাবো সুদের দিকে। তো সুদের থেকে ঘুরে এসে তারপরে দেখা যাক কি করা যায়। Bye bye. এসছি রাস্তা থেকে ঘুরে। তো আজকের ব্লগ এত অবধি ছিল। তো তোমাদের যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। আর তোমরা যদি ডেলি ব্লগিং করো তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে আমিও সাপোর্ট করবো তোমাদেরকে। আর হ্যাঁ গাইস, আমাকে একজন আনসাবস্ক্রাইবার করে দিয়েছে, কিন্তু ও ভালো করেছে, কষ্ট ওরা দেখে না, যারা দেখছে তারা আমার মন থেকে ধন্যবাদ। আমার নতুন ব্লগ শুরু হচ্ছে। তো আমাদের স্কুলে পার্বণের একদম ছুটি পড়ে গেছে। তো আমাদের এই শাকগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, একদম বড় বড় হয়ে গেছে কিন্তু গাইস। আর দেখো এইটা একটা ফুল ফুটছে, ফুটলে এরকম ভাবে ছড়িয়ে দিতে হয়। ছাড়াবো না আমি এমনি গাইস, খেয়ে উঠতে পারছি না আমি আর মা করে। আর তখন তো মানি ছিল, তখন এই যে শাক সবজি সব মানি অর্ধেক অর্ধেক নিয়ে যেত, এখন আর মানি তো আসে না নিতে, তার জন্য বাড়িতেই থাকে এগুলো। হয়ে গেছে। তো আমি চান টান করে নিয়েছি। তো এখন এই তেল মাখবো, আর এখানে ক্রিম আছে। ও বাবা, ক্রিম তো শেষ গাইস, মা মাখে ভালো মতন। আমি এটা মাখবো শুধু। তো মেখে নেই। তোমাদেরকে একটা জিনিস দেখাই, কালকে সোনার থেকে আসছিলাম, রাত্রিরে ঘুরতে গেছিলাম সুদের দিকে, আর এই দেখো ফিতে ছিঁড়ে গেছে। আমার এতে কোনো অসুবিধা তো হচ্ছে না, তার জন্য আমি এটা পাল্টাচ্ছি না। তো এরকম থাক। আর আমি এখন সুদের দিকে যাবো জেরক্স কাওয়াসাকি নিয়ে। তো ফোন তো নিয়ে যাবো না, কেন আমার ফোন নিয়ে যেতে রাস্তা ভালো লাগে না। তো আমি শুভকে ফোন করে বলি ওকে রাস্তার দিকে আসতে, ও তো রাস্তায় বসে আছে। তো আমি যাচ্ছি এখন ওদের দিকে। তো এসে করে আজকে ব্লগ এন্ড হবে।
বাজার থেকে বলছি যে রাস্তার থেকে। তো আমি এখন পাখা ছেড়েছি, দেখতে পাচ্ছ। আমি পাখা এমন ছেলে না যে পাখা ছাড়ি না ঠান্ডার সময়। আমি ঠান্ডার সময় পাখা ছাড়ি, গরমের সময় ঠান্ডার পাখা ছাড়ি। পাখা ছেড়ে না ঘুমালে ঘুম হয় না আমার। তো গাইস এখন আমাদের হবে রুটি। তো রুটি করার জন্য মা এখন রেডি হয়ে যাচ্ছে। তো এতে আমাদের রুটি করা হবে। তো আমি গেছিলাম রাস্তা, আর এইগুলো খাচ্ছি। এগুলো গাইস খেতে হেভি লাগে, তোমরা কোনোদিন খেও এগুলো। দাঁড়াও, জুম হচ্ছে না, এই দেখো এগুলো খেও কোনোদিন। আর এগুলো হলো ডিজেল লাইট গাইস, এই দেখো এই পাশ থেকে পুরো এই পাশে অব্দি। ঘরে নর্মাল লাইট লাগানো, আর এ পাশের দিকেও নর্মাল লাগানো, দেখতে পাচ্ছ। তো গাইস কাওয়াসাকি জেডএক্স কালকে ধুতে হবে আমার। তো আমি রাস্তার থেকে এসেছি, তার জন্য কষ্ট হয়ে গেছে বাইকের আমার, দেখতে পাচ্ছ একদম চকচকে সাইকেল আমাদের। এটাও আমার কম খারাপ না সাইকেলটা। তোমাদের যদি ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করো, তোমরা একটু সাপোর্ট করো। সাপোর্ট তোমরা করো না কেন কি তোমাদের অভ্যাস হলো ওটা। তো আমি ঠাট্টা করছি, তোমরা একটু কমেন্ট করো আর লাইক করো। Thank you. দেখো গাইস আমার 1 ভিউসও আসছে, তাহলে আমার খুশি, কেন কি একজন আমাকে দেখছে, তা আমি তো খুশি হবই।